আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসা ইবনে ইসমাইল রাহমাতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার ব্যাপারে কোরআনুল করিমে আমাদের নিষেধ করা হয়েছিল। আমরা পছন্দ করতাম গ্রাম থেকে কোনো বুদ্ধিমান লোক এসে তার কাছে প্রশ্ন করুক আর আমরা তা শুনি। তারপর একদিন গ্রাম থেকে একজন লোক এসে বলল, আমাদের কাছে আপনার একজন দূত গিয়েছিল। সে আমাদের খবর দিয়েছে যে আপনি বলেন আল্লাহ তাআলা আপনাকে রাসূল রূপে পাঠিয়েছেন। তিনি বললেন, সে সত্য বলেছে। সে বলল, আসমানকে সৃষ্টি করেছেন? তিনি বললেন, মহিমময় আল্লাহ তাআলা। সে বলল, পৃথিবী ও পর্বতমালাকে সৃষ্টি করেছেন? তিনি বললেন, মহিমময় আল্লাহ তাআলা। সে বলল, এসবের মধ্যে উপকারী বস্তুসমূহকে রেখেছেন? তিনি বললেন, মহিমময় আল্লাহ তাআলা। সে বলল, তাহলে যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পর্বত স্থাপন করেছেন এবং তার মধ্যে উপকারী বস্তুসমূহ রেখেছেন, তার কসম, সেই আল্লাহ কি আপনাকে রাসূল রূপে পাঠিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। আপনার দূত বলেছেন যে আমাদের ওপর ৫ ওয়াক্ত সালাত আদায় করা এবং আমাদের মালের জাকাত দেওয়া অবশ্য কর্তব্য। তিনি বললেন, সে সত্য বলেছে। সে বলল, যিনি আপনাকে রাসূল করে পাঠিয়েছেন তার কসম, আল্লাহ কি আপনাকে এর আদেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, আপনার দূত বলেছেন যে আমাদের ওপর বছরে এক মাস সাওম পালন অবশ্য কর্তব্য। তিনি বললেন, সে সত্য বলেছে। যিনি আপনাকে রাসূল করে পাঠিয়েছেন তার কসম, আল্লাহ কি আপনাকে এর নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। লোকটি বলল, যিনি আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন তার কসম, আমি এতে কিছু বাড়াবো না, কমাবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি সত্য বলে থাকে তবে অবশ্যই সে জান্নাতে দাখিল হবে। বুখারী শরীফ, হাদিস নাম্বার 63, ইসলামিক ফাউন্ডেশন।